আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি সিটি হোন্ডার নতুন একটি ভিডিওতে। আপনারা দুইটা গাড়ি একত্রে সামনে দেওয়া আছে, আপনারা বুঝতে পারতেছেন যে কি হতে যাচ্ছে। তো আমাদের মূলত যে সিটি হোন্ডাতে যে এক্সচেঞ্জ অফারটা আছে সেটা কিন্তু আমাদের চালু হয়ে গেছে এবং এটা কিন্তু সব বাইকের সাথে প্রযোজ্য। যেমন আমার সামনে যে এফজেড ভার্সন থ্রি যে ডিলাক্স বাইকটি আছে, এই বাইকটি দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে ভাইয়া হর্নেট টু পয়েন্ট জিরো বাইকটি নিয়েছে। তো আমরা কেন এই বাইকটি ভাইয়ের কাছে ভালো লাগছে বা কোন জিনিসটা দেখে ভাই আসলে এই জিনিসটা প্রি বুকিং দিয়ে বাইকটা নিয়েছে, ভাইয়ের থেকে ভাইয়ের মুখের থেকে আমরা শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে আশিক,
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা কলাবাগান।
কলাবাগান থেকে। ভাইয়া তো ডিলাক্সটা এক বছরের মতো চালিয়েছেন, তো আসলে কোন জিনিসটা ভালো লেগেছে টু পয়েন্ট জিরো, যেটা দেখে আপনি একেবারে নতুন বাইকটা আপনি এক্সচেঞ্জ করে আমাদের টু পয়েন্ট জিরো বাইকটা নিয়ে গেলেন?
হ্যাঁ, আচ্ছা, মূলত যেটা সেটা হচ্ছে আমি যখন প্রথম বাইক কিনতে যাচ্ছিলাম, তো আমার যখন বিভিন্ন জিনিস নেটে ঘাটতেছিলাম, তো তখন আমার ইচ্ছা ছিল হর্নেট টুটা নেওয়ার, কিন্তু তখন যে মানে হর্নেট টুটা বাংলাদেশে অ্যাভেলেবল ছিল না।
আচ্ছা আচ্ছা
তো তখন আমি এই জন্য ইয়ামাহার ইয়াটা নিছি, এফজেডএস ভার্সন থ্রি যেটা।
আচ্ছা
তো তারপরে হচ্ছে গিয়ে হর্নেট টুটা যখন অ্যাভেলেবল হয় বাংলাদেশে, তো সাথে সাথে আমি এই জন্য সুইচ করে ফেলার একটা ইচ্ছা ছিল আমার।
আচ্ছা, যাক ভাই, আপনাকে কনগ্রাচুলেশন, আপনার পছন্দের বাইকটা আপনাকে আমরা ডেলিভারি দিতে পারে।
Thank you ভাই।
আর যারা কিন্তু এক্সচেঞ্জ করতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারে আমাদের City Honda Kawran Bazar শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে সুপার স্টার হোটেলের সাথেই আছে। তো যারা এক্সচেঞ্জ করতে যাচ্ছেন তারা চলে আসুন, please visit our showroom. Thank you, আসসালামু আলাইকুম।